গর্ভের সন্তান নয়, তাই আব্রাহামকে পছন্দ করেন না গৌরী। মায়ের অবহেলা পেয়ে কি বাবা ঘেঁষা হয়ে উঠেছে ছোট্ট আব্রাহাম? শুনুন। শাহরুখের নয়নের মণি তার তৃতীয় সন্তান আব্রাহাম খান। তবে গৌরীর গর্ভে তার জন্ম না হওয়ায় প্রথম থেকেই তাকে নিয়ে নানা কুমন্তব্য শোনা গিয়েছিল। কেউ বলেছিলেন সে শাহরুখের পরকীয়ার সন্তান, কেউ আবার বলেছিলেন তাদের প্রথম সন্তান আরিয়ান খানের কোনো ভুল থেকে তার জন্ম। শোনা যায় গৌরী খান নাকি প্রথমে তাকে মেনে নিতেও চান, আর সেই কারণেই সে বড্ড বেশি বাবা ঘেঁষা। উঠতে বসতে তাকে দেখা যায় বাবার হাত ধরে। যেখানে গিয়েছেন শাহরুখ, ছোট থেকে সেখানেই গিয়েছে আব্রাহাম। শত কাজের মাঝেও শাহরুখ তার প্রতি বিশেষ নজর দিতে ভোলেননি। সে কেকেআর ম্যাচের খেলার মাঠ হোক বা তার স্কুলের অভিভাবকদের মিটিং, ছেলের রেজাল্টও সকলের সঙ্গে ভাগ করে নিতে দেখা যায় শাহরুখ খানকে। তবে কি শাহরুখ খানের এই বিশেষ নজরদারি কেবল গৌরী খানের অভাব পূরণের জন্যই? এই প্রশ্ন আজও বহুজন তোলে। যদিও কোথাও গিয়ে এই তথ্যকে ভুল প্রমাণ করে দিয়েছে সময়। কারণ শাহরুখ খান একাধিকবার জানিয়েছিলেন গৌরী খানের মা হওয়া নিয়ে বেশ কিছু সমস্যা রয়েছে। বারবার প্রসবের সময় তাকে জীবন নিয়ে ঝুঁকির মুখে পড়তে হয়েছে। আর সেই কারণেই শাহরুখ খান যখন স্থির করেছিলেন যে তিনি তৃতীয় সন্তান নেবেন, তখন গৌরীর শরীরকে সমস্যার মুখে ঠেলে দিতে চাননি। বদলে তিনি সারোগেসির মাধ্যমে আব্রাহামের জন্ম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। নিন্দুকেরা তো নিন্দা করবেই, কিন্তু তাদের পরিবারের সমীকরণ যে ভীষণ সুন্দর তা বোঝাই যায়। গৌরীর বিরুদ্ধে গিয়ে নয়, বরং গৌরীর স্বাস্থ্যের জন্যই শাহরুখ খান এমনটা করেছিলেন। বর্তমানে আব্রাহামকে মা গৌরীর সঙ্গেও একাধিকবার দেখা যায়। কিং খান তার পরিবার নিয়ে ভীষণ যত্নশীল। দুই ছেলে ও এক মেয়ে নিয়ে শাহরুখের সুখের পরিবারে কোনো দিন কোনো ভাঙন ধরেনি, বরং সর্বদা ফ্যামিলি ম্যান হিসেবে উদাহরণ তৈরি করেছেন তিনি। Bureau report, Talk to Time.